আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের দেখাচ্ছি মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। এ তো প্রথমে এখানে আমি হাফ কাপের মতন মুগ ডাল আমি ভেজে নিচ্ছি। মুগ ডালগুলো হালকা আছে, এভাবে ভেজে নিতে হবে। তারপর মুগ ডালগুলো ভালো করে পরিষ্কার করে নিব। এখানে প্যানে আমি তেল দিয়েছি, সেই সাথে আমি আগে থেকে একটি মাছের মাথা কেটে নিয়েছি এভাবে। এখন হলুদ লবণ মাখিয়ে আমি এখন এই মাছের মাথাটা প্রথমে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিব। এক পাশ হয়ে গেছে, এখন অপর পাশ এভাবে উল্টে দিচ্ছি। এই তো এভাবে ভেজে এখন আমি মাছের মাথাটা নামিয়ে নিব। আর এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সেই সাথে আমি দিয়েছি এখানে পেঁয়াজ কুচি এক মুঠের মতন। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, সে সাথে আদা রসুন বাটা। আর সে এখন এই তো আমি পেঁয়াজের সাথে আদা রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ফালি করে নেওয়া কাঁচামরিচ কয়েকটি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব তো স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব এর ভিতরে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। এখন আমি এই মশলাটা সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব। তো মশলাটা ভালো করে এভাবে কষিয়ে নিতে হবে। তারপর একটি টমেটো কুচি দিয়ে দিলাম, আর সেই সাথে আগে থেকে ভেজে নেওয়া মুগ ডালটা দিয়ে এখন এই তো মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এই তো এখানে মুগ ডালটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন ডালটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে এখন এই ডালটা আমি রান্না করে নিচ্ছি। তো ভালো করে বলকটা উঠিয়ে তারপরে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে এই ডালটা এখন রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর এখানে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন তো ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এই ডালের ভেতরে আগে থেকে ভেজে নেওয়া মাথাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। এই তো এখন আবার কিছুক্ষণ একটু রান্না করে নিব। ডালটা একটু আস্তে আস্তে থাকবে। এখন এই তো আমি নামানোর আগে ভাজা গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি, আর সেই সাথে কিছু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে এখন আমি এই মাছের মাথাটা নামিয়ে নিব। এই তো কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি এখন। এই তো এখানে আমার রান্না করে নেওয়া হয়ে গেল মুগ ডাল দিয়ে মাছের মাথা। আর এভাবে আপনারা খুব সহজেই এই রান্নাটি করে নিতে পারেন। গরম গরম ভাত, রুটি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আশা করি রেসিপিটি সবার কাছেই ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।